সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ওজন বৃদ্ধি করুন মাত্র কয়েকদিনেই, হয়ে উঠুন অ্যাট্রাকটিভ এবং হ্যান্ডসাম। আপনি কি চিকন ও দুর্বল শরীর নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? একটু কাজ করলে শরীরে ক্লান্তি ভর করছে, হাত পা চিকন ও মুখের চাপা ভাঙা, সারাদিন দুর্বল লাগছে, নিজের কম ওজন ও চিকন শরীরের জন্য বন্ধু বান্ধবের মাঝে বা কর্মক্ষেত্রে হাসির পাত্র হচ্ছেন? আপনাকে স্থায়ীভাবে এসব সমস্যা থেকে সমাধান দিতেই আমরা নিয়ে এলাম ইউএসএ ফর্মুলায় তৈরি এই প্রোডাক্টটি। সম্পূর্ণ ভেষজ উপাদান ও বিসিএসআইআর কর্তৃক অনুমোদিত হওয়ায় সাইড ইফেক্টের কোনো ভয় নেই। বিটা ক্যারোটিন, হোয়াইট ওটস, বাদাম, জাফরান, সয়া প্রোটিন সহ বত্রিশটির বেশি অর্গানিক আইটেমের সংমিশ্রণে তৈরি nutrition milk. এটি খেলে ওজন বাড়বে সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে। এটি নিয়মিত খেলে ওজন বাড়বে এক মাসে আট থেকে দশ কেজি। স্থায়ীভাবে সুস্বাস্থ্য প্রদান করে, আপনার খাওয়ার রুচি বৃদ্ধি করবে, শরীরের দুর্বলতা দূর করবে, ভাঙা চেহারা ভরাট করবে, ঘুম ভালো হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, শরীরের মেটাবলিজম ঠিক করবে। সেবন বিধিও খুবই সহজ। রাতে খাবারের দশ পনেরো মিনিট পর আধা গ্লাস পরিমাণ হালকা গরম দুধ অথবা গরম পানির সাথে পাউডার ভালোভাবে মিক্স করে সেবন করবেন। তাই নিজের চিকন শরীরকে ফিট করতে ও শারীরিক শক্তি বৃদ্ধি করতে অর্ডার করুন এখনই। অর্ডার করতে আমাদেরকে মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বার।